বাংলাদেশ থেকে আসা কোনো ব্যক্তিকে ত্রিপুরার হোটেলে রাখা হবে না এমন সিদ্ধান্ত 24 ঘন্টার মধ্যেই শিথিল করা হয়েছে। নিষেধাজ্ঞাটি বাংলাদেশি রোগী বা তার পরিবারের সদস্যদের জন্য আর বলবৎ নেই। এই সিদ্ধান্তকে বড্ড বাড়াবাড়ি সিদ্ধান্ত ছিল বলে আখ্যায়িত করেছেন রাজ্যের হোটেল ব্যবসায়ী ও কর্মচারীদের একাংশ। তাদের দাবি, এই সিদ্ধান্তের ফলে বিপুল ক্ষতির মুখে পড়তে যাচ্ছিল ত্রিপুরার হোটেল ব্যবসা। গেল 2 ডিসেম্বর আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা করেছিল হিন্দুত্ববাদী একটি সংগঠনের সদস্যরা। দূতাবাসে হামলার রেশ ধরে কূটনৈতিক পরিস্থিতি আরও গরম হয়। ভারত সরকার এতে দুঃখ প্রকাশ করে। এরপরই ত্রিপুরার হোটেলে বাংলাদেশিদের থাকায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। তবে ত্রিপুরার প্রধান বিরোধী দল সিপিআইএম এর তরফে দূতাবাসে হামলার কড়া নিন্দা জানানো হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও নিন্দা জানান। তারপর আগরতলা সহ রাজ্যের অন্যান্য এলাকায় হোটেল মালিকদের সিংহভাগ বাংলাদেশিদের নিষিদ্ধ করার বার্তায় ব্যবসায় ক্ষতির আশঙ্কায় ক্ষুব্ধ হয়ে ওঠেন। সংবাদপত্র ত্রিপুরা দর্পণের প্রতিবেদনে লেখা হয়েছে, শাসক দলের মদতপুষ্ট একটি প্রভাবশালী সংগঠনের চাপে পড়ে সারা রাজ্যে হোটেল এবং রেস্টুরেন্টে বাংলাদেশিদের স্থান ও খাবার না দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল All Tripura Hotel and Restaurant Owners Association. এই সিদ্ধান্ত ঘিরে প্রচণ্ড সমালোচনার মুখে পড়েন অ্যাসোসিয়েশনের অতি উৎসাহী কর্মকর্তারা। এমনকি তাদের বিরুদ্ধে রাজ্যের বেশিরভাগ হোটেল ও রেস্টুরেন্টের মালিকরা ক্ষোভে ফেটে পড়েন। বাংলাদেশিদের নিষিদ্ধ করার সিদ্ধান্ত সম্পূর্ণ রাজনৈতিক কারণে বলেই জানিয়েছেন একাধিক হোটেল ব্যবসায়ী ও কর্মী। তারা বলছেন, এ রাজ্যে বিগত বাম জমানায় এমন হয়নি। তাদের দাবি, সবাই ভালো করেই জানে বর্তমানে বাংলাদেশ থেকে ভারতে আসার জন্য কোনো ভ্রমণ ভিসা দেওয়া হচ্ছে না, তাই বাংলাদেশ থেকে কোনো পর্যটক আসার প্রশ্নই ওঠে না। বাংলাদেশ থেকে শুধু মেডিকেল ভিসা নিয়ে যারা ত্রিপুরায় আসছেন তাদের জন্য হোটেলে থাকা নিষিদ্ধ করার যুক্তি একেবারেই অমানবিক। পরে তীব্র সমালোচনার মুখে বাংলাদেশিদের ওপর থেকে নিষেধাজ্ঞার সিদ্ধান্তটি শিথিল করতে বাধ্য হয় হোটেল অ্যাসোসিয়েশন। জানা গেছে, হোটেল নিষেধাজ্ঞার বিষয়টি নিয়ে ত্রিপুরা জুড়ে ক্ষোভ ছড়াচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে অ্যাসোসিয়েশন ঘোষণা করেছে, মেডিকেল ভিসাধারী ব্যক্তিদের এখন স্বাগত জানানো হবে এবং পরিষেবা দেওয়া হবে। আহমদ সিফাত, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।